আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আকাইদ সম্বন্ধে আলোচনা করতে যে আমরা আপনাদের পূর্ববর্তী ইয়াজুজ ও মাজুজ সম্বন্ধে আকীদা আলোচনা করেছি পূর্ববর্তী এপিসোডে। আজকে আলোচনা করব আকাশের এক ধরনের ধোঁয়া সম্বন্ধে আকীদা। আকাশে এক ধরনের যে ধোঁয়া সৃষ্টি হবে, সেই ধোঁয়া সম্বন্ধে যে আকীদা আছে সেই আকীদা নিয়ে আলোচনা করব। হযরত ঈসা আলাইহিস সালামের ইন্তেকালের পর কয়েকজন নেককার লোকের লোক ন্যায় পরায়ণতার সাথে রাজত্ব পরিচালনা করবেন। তারপর ক্রমান্বয়ে ধর্মের কথা কমে যাবে এবং চতুর্দিকে বেদিনী শুরু হবে হবে। এই সময় আকাশ থেকে এক ধরনের ধোঁয়া আসবে, যার ফলে মুমিন মুসলমানের সর্দির মতো ভাব হবে এবং কাফেররা বেহুশ হয়ে যাবে। চল্লিশ দিন পর ধোঁয়া পরিষ্কার হয়ে যাবে। পশ্চিম দিক থেকে সূর্য উদয়ের আকীদা। তার কিছুদিন পর একদিন হঠাৎ একটা রাত তিন রাতের পরিমাণ লম্বা হবে। মানুষ ঘুমাতে ঘুমাতে ত্যক্ত হয়ে যাবে। গবাদি পশু বাইরে যাওয়ার জন্য চিৎকার শুরু করবে। তারপর সূর্য সামান্য আলো নিয়ে পশ্চিম দিক থেকে উদিত হবে। তখন থেকে আর কারো ঈমান বা তওবা কবুল হবে না। সূর্য মধ্য আকাশ পর্যন্ত এসে আবার আল্লাহর হুকুমে পশ্চিম দিকে গিয়েই অস্ত যাবে। তারপর আবার যথারীতি পূর্বের নিয়মে পূর্ব দিক থেকে উদিত হতে এবং পশ্চিম দিকে অস্ত যেতে থাকবে। দাব্বাতুল আরদ সম্বন্ধে আকীদা। পশ্চিম দিক থেকে সূর্য উদয়ের কিছুদিন পর মক্কা শরীফের সাফা পাহাড় ফেটে অদ্ভুত আকৃতির এক জন্তু বের হবে। একে বলা হয় দাব্বাতুল আরদ, মানে ভূমির জন্তু, মানে ভূমির জন্তু। এই প্রাণীটা মানুষের সঙ্গে কথা বলবে। সে অতি দ্রুত বেগে সারা পৃথিবীতে ঘুরে আসবে।
সে মুমিনদের কপালে একটা নুরানি রেখা টেনে দিবে, ফলে তাদের চেহারা উজ্জ্বল হয়ে যাবে এবং বেঈমানদের নাকের অথবা গর্দানের উপর সিল মেরে দিবে, ফলে তাদের চেহারা মলিন হয়ে যাবে। সে প্রত্যেক মুমিন ও কাফেরকে চিনতে পারবে। এই জন্তুর আবির্ভাব কিয়ামতের সর্বশেষ আলামত সমূহ অন্যতম। এই জন্তুটির আকার আকৃতি সম্পর্কে ইবনে কাসিরে বিভিন্ন রাওয়ায়াত উদ্ধৃত করা হয়েছে, যার অধিকাংশই নির্ভরযোগ্য নয়। কিয়ামতের পূর্বক্ষণে দুনিয়ার অবস্থা এবং কিয়ামত সংগঠন সংগঠিত হওয়া সম্বন্ধে যে আকীদা আছে সেটা নিয়ে আলোচনা করছি। দাব্বাতুল আরদ গায়েব হয়ে যাওয়ার পর দক্ষিণ দিক থেকে একটি আরামদায়ক বায়ু প্রবাহিত হবে, তবে ইমানদারদের বগলে কিছু অসুখ হবে এবং তারা মারা যাবে। দুনিয়ায় কোনো ইমানদার ব্যক্তি ও আল্লাহ আল্লাহ করার বা আল্লাহ নামে নাম নেয়ার কেউই অবশিষ্ট থাকবে না। সারা দুনিয়ার হাবশি কাফেরদের রাজত্ব চলবে। তারা বাইতুল্লাহ শরীফকে শহীদ করে ফেলবে। কোরআন শরীফ দেল থেকে এবং কাগজ থেকে উঠে যাবে। দেল থেকে তো উঠবেই, প্রায় কাগজ থেকেও উঠে যাবে। তারপর হঠাৎ একদিন সিংগায় ফুঁক দেওয়া হবে এবং কিয়ামত সংঘটিত হবে। সিংগার প্রথম প্রথম হালকা আওয়াজ হবে সিংগার ফুঁকে, এরপর পরে এত কঠোর ও ভীষণ হবে যে সমস্ত লোক মারা যাবে। জমিন ও আসমান ফেটে যাবে। পূর্বে যারা মারা গেছে তাদেরও রূহ বেহুশ হয়ে যাবে। সারা দুনিয়াই ধ্বংস হয়ে যাবে। তাহলে হাই গাইজ, আজকে আমরা আলোচনা করলাম আকাশে একধরনের ধোঁয়া সম্বন্ধে আকীদা। আজকে আলোচনা করলাম পশ্চিম দিক থেকে সূর্য উদয়ের আকীদা। আজকে আলোচনা করিলাম দাবাদ্দুল আর্দ সম্বন্ধে আকীদা এবং আরও আলোচনা করলাম কিয়ামতের পূর্বক্ষণে দুনিয়ার অবস্থা ও কিয়ামত সংগঠন সম্বন্ধে আকীদা।
যে আকিদা সম্বন্ধে আলোচনা করলাম গাইজ, তোমাদের যদি কোনো কমেন্টস থাকে তোমরা করবা, তোমরা যদি এর চেয়ে বেশি কিছু জেনে থাকো অবশ্যই জানাবা কমেন্টসে, আর আমার যদি কোনো ভুল থাকে অবশ্যই জানাবা। তো আজকে গাইজ এই পর্যন্তই, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি এবং সামনের এপিসোডে আরও নতুন কিছু আকিদা নিয়ে আসবো, আবার নতুনভাবে আসবো চেষ্টা করবো সামনের বছর। আপনারা আমাদের জন্য সকলে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।